আগের এতে যে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল সেই স্ক্রিপ্টটি আবার আজকে করাবো। প্রথমে দেখব গোপাল কতটা কি করতে পারছো। চলো বসে যে ভাবনাটা ছিল সেই ভাবনার বিষয়টাকে তুলে ধরো। রেডি? চলো অ্যাকশন।
আচ্ছা, আমার দ্বারা কি কিছুই হবে না? বাবা সব সময় বলে আমি একটা হাদা। আচ্ছা, সত্যি কি আমি একটা হাদা? সেদিন একটা মেয়েকে গোলাপ দিতে গিয়ে সেও বলল পাগল একটা। আচ্ছা, সত্যি কি আমি একটা পাগল? মা সেদিন বলল দোকান থেকে পাঁচ ফোড়ন আনতে, আমি নিয়ে এসেছিলাম পাঁচ কড়াই। তারপর মা বলল তুই ক্যাবলায় থাকবি। আচ্ছা, সত্যি কি আমি একটা ক্যাবলা? স্কুলে অঙ্ক টিচার বলে Rahul is very good boy, English teacher বলে Rahul is very intelligent, school friends বলে রাহুল is very smart. তাহলে আমি কি স্মার্ট না বোকা?
আচ্ছা, ওকে। গোপাল, তুমি এই যে স্কুল বলছো, এটা কিন্তু এখন স্কুল বলা হয়, ঠিক আছে? হ্যাঁ, এটাকে খেয়াল রাখবে। আচ্ছা, আর অনেক ফল্ট আছে, সেগুলো আমি পরে যাচ্ছি। আর তোমার মধ্যে অতিরিক্ত ঝিমানো ব্যাপার আছে, সেটা কালকে তোমার ফটোশ্যুট ছিল, সেটা আমরা জানি, হোল নাইট কাজ করেছো, কিন্তু তাও কাজের সময় তোমাকে কিন্তু ওই চনমনে ব্যাপারটা রাখতে হবে। ওকে, চলো আমি নেক্সট যাব সনজিতের কাছে।
ঠিক আছে।
সনজিতের স্ক্রিপ্ট মনে আছে?
হ্যাঁ, মনে আছে, জাস্ট হালকা প্রথমটা একবার ধরিয়ে দিলে হয়ে যাবে।
প্রথমটা বলে দাও সুপর্ণা, বলে দাও একটু প্রথম লাইনটা।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
আচ্ছা, আমার দ্বারা কি সত্যি কিছু হবে না?
হুম।
চলো রেডি, অ্যাকশন।
হুম। আচ্ছা, আমার দ্বারা কি সত্যি কিছু হবে না? বাবা সবসময় আমায় বলে হ্যাঁ আমি নাকি হাদা একটা। আচ্ছা, আমি কি সত্যি হাদা? সেদিনকে একটা মেয়েকে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করলাম, সেও আমায় বলল পাগল একটা। আচ্ছা, আমি কি সত্যি পাগল? সেদিনকে মা বলল বাজারে যেতে পাঁচ পাঁচ ফোড়ন আনতে, আমি নিয়ে চলে এলাম পাঁচ কড়াই। তাই আমাকে মা বলল সারা জীবন তুই বোকাই থেকে যাবি। আচ্ছা, আমি তো সত্যি বোকা? কিন্তু কিন্তু অঙ্কের স্যার তো বলে Rahul is very intelligent boy, English sir তো বলে রাহুল is very smart, আর স্কুলের সব বন্ধুরাও তো বলে রাহুল is very smart. তাহলে আমার মনে একটাই প্রশ্ন, আমি কি চালাক নাকি বোকা?
ওকে, ভালো হয়েছে, কিন্তু ওই কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছে, ওই জায়গাগুলোকে খেয়াল করো, আটকে না যায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, বেঁধে যাচ্ছে তো কথাগুলো, সেই বেঁধে যাওয়ার জায়গাটা না যেন থাকে, একদম ক্লিয়ার সুন্দর করে বলতে হবে।
হুম হুম হুম।
আচ্ছা, আমি নেক্সট চলে যাব, ফারাদের কাছে চলে যাচ্ছি। ওখান থেকেই করবে নাকি সামনে এগিয়ে আসবে? তুমি সামনেটা একটু এগিয়ে আসো তো, গোপাল একটু পিছিয়ে যাও, তাহলে ওর অ্যাক্টিভিটিসটা একটু ভালো দেখতে পাবো। হ্যাঁ ঠিক আছে, থাক। চলো রেডি, স্টার্ট।
আচ্ছা, আমার দ্বারা কি সত্যি কিছু হবে না? বাবা বলে, তুই একটা হাঁদা। আচ্ছা, আমি কি সত্যি সত্যি হাঁদা? সেদিন একটা মেয়েকে গোলাপ দিয়ে প্রপোজ করলাম, সে মেয়েটা বলল, তুই একটা পাগল। আচ্ছা, আমি কি সত্যি সত্যি পাগল? সেদিন মা বাজারে কি আনতে বলল 5 ফোড়ন, কিন্তু আমি কিনে নিয়ে আসলাম 5 কড়াই। এই নিয়ে মা বলল, সারা জীবন ক্যাবলা ক্যাবলাই থেকে যাবি। আচ্ছা, আমি কি সত্যি সত্যি ক্যাবলা? যাই হোক বাবা, স্কুলে অঙ্কের টিচার বলে Rahul is a very good boy, English teacher বলে রাহুল is very intelligent, এবং ফ্রেন্ডরা বলে রাহুল স্মার্ট। কিন্তু আমার মনে একটাই প্রশ্ন থেকে যায়, আমি কি স্মার্ট, বোকা না ইন্টেলিজেন্ট, কোনটা?
আচ্ছা, মুখস্থ বলা হয়ে যাচ্ছে, খুব ফাস্ট বলছো, মুখস্থ বলছো তুমি। আর কথাগুলো কিছু জায়গায় যে পজটা দিচ্ছ, পজ দেওয়ার জায়গাগুলোকে বুঝতে হয়। যেখানে পজ দেওয়ার জায়গা সেখানে পজ দিতে হবে। হ্যাঁ, কিন্তু কথা বলতে বলতে লাইনের মাঝখানে কখনো পজ নেই। আমি কি বোকা, আমি কি বোকা, এই যে জিনিসগুলো, এটা যেন না হয়। আমি কি বোকা, এটার কিন্তু এই রিদিমটা থাকবে একসাথে। আমি কি টানছো, আমি কি বোকা, মানে সঙ্গে কথাটা, আমি কি মানে ছেড়ে দিলে তোমরা, আমি কি বোকা, এটা যেন না হয়। এটা অধিকাংশ অনেকের এতে থাকেই, যখনই অভিনয় করে নতুনরা অনেকেই লাইনগুলোর কোথায় পজ যায় জানে না, মাঝখানেই হঠাৎ করে কেটে যায়। এটা কিন্তু শুনতে খুব বেমানান। আমরা যখন কথা বলি একটা রিদিমে বলি, একটা তাল মেনটেন করতে হয়। যদি তাল আমরা সঠিকভাবে মেনটেন না করি তাহলে কথাগুলো শুনতে কিন্তু খুব বাজে লাগে। ঠিক আছে? আচ্ছা, আমার দ্বারাই কি কিচ্ছু হবে না, আমার দ্বারাই কি কিচ্ছু হবে না, এটা কিন্তু নয়। আচ্ছা, আমার দ্বারাই কি কিচ্ছু হবে না, আমার দ্বারাই কি, এখানে তো কোথাও পজ দেয়নি, আমার লাইনটা শেষ করি আমি, আমার দ্বারাই কি কিচ্ছু হবে না। যখনই আমি যেটা করি সবাই বলে তুই তো একটা বোকা। আমি যদি এই কথাটা বলি, যখনই আমি যেটাই করি সেটাই বলে লোকে বোকা।
এরকম নয়, বাচ্চাদের মতো নয়, সিস্টেমগুলোকে মেনটেন করতে হবে, ঠিক আছে? আর শব্দ সবাই প্রত্যেককে বলছি প্রোনাউন্সিয়েশন ঠিক করো। হ্যাঁ, শব্দের মধ্যে অবশ্যই কথাগুলো কিন্তু যদি কোনো বাক্যের মধ্যে বানান যদি ভুল হয়, সেখানে আমাদের প্রত্যেকটা এই যে অ্যাক্টিং করছো, অ্যাক্টিংয়ের সেই জায়গাটা হারিয়ে যায়, শুনতে কানে লাগে, ঠিক আছে? তো স্মার্টকে স্মার্ট যখন চলে আসবে সেটা কিন্তু শুনতে বেমানান হয়ে যাবে। এখন তো কেউ স্মার্ট বলে না, স্মার্ট বলে। তাহলে স্মার্ট স্মার্ট আনতে হবে তোমাকে। স্কুল বলতে হবে, স্কুল নয়। যেখানে স্কুল কথাটা ইউজ হবে সেই জায়গায় বলতেই হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরেরও অনেক জায়গায় আছে যেখানে আগের গ্রাম্য পজিশনে সেখানে স্কুল কথাটাই ব্যবহার হতো, কিন্তু এখনকার স্মার্ট যুগে কিন্তু আর ওই ইটাকে উজ্জ্ব রাখা হয়, মনে থাকবে? তাই ওটা হয়ে যায় স্কুল।
স্কুল।
হ্যাঁ, চলো নেক্সট যাবো সমীরণের কাছে।
আচ্ছা, আমাদের কি সত্যি কিছু হবে না? বাবা সবসময় বলে তুই একটা হাঁদা। তা সত্যি কি আমি একটা হাঁদা? ওই দিন গোলাপ নিয়ে মেয়েকে প্রপোজ করতে গেলাম, ও বলো পাগল একটা। আচ্ছা, আমি কি সত্যি সত্যিই পাগল একটা? বাজারে গেলাম পাঁচ ফোড়ন আনতে, নিয়ে এলাম পাঁচ ফোড়ন। মা বললো তুই চিরটাকাল ক্যাবলাই থেকে যাবি। আচ্ছা, আমি কি সত্যি ক্যাবলা? কি জানি বাবা। কিন্তু অঙ্কের টিচার তো বলে Rahul is a very good boy. English teacher বলে Rahul is a very intelligent. School বয়রা বলে ভেরি স্মার্ট। তাহলে আমি কি স্মার্ট নাকি বোকা? কি জানি বাবা।
হ্যাঁ, বোকার মতোই করছো, স্মার্ট হচ্ছে না। বিষয়টা হচ্ছে তুমি যখন স্মার্ট তখন তোমার কথা যদি জড়িয়ে যায়, ঠিক আছে, সাইলেন্ট, হ্যাঁ, তো যেখানে তুমি অ্যাক্টিংটা করছো অবশ্যই ভালো অ্যাক্টিং করছো, সবটা মনে রেখেছো, সব ঠিক আছে, কিন্তু তোমার মধ্যে একটা জড়তা ফিল কাজ করছে। এই জড়তা ফিলটা কাজ করা মানে কিন্তু তুমি এগোতে পারবে না, বোঝা গেল? মানে এখানে কিন্তু যে ছেলেটির কথা বলা হয়েছে, এখানে যে ছেলেটি কাজ করছে, মানে এখানে চরিত্র যে ছেলেটি আছে, তো তার নাম কি আছে ক্যারেক্টারে? রাহুল।
রাহুল।
তাহলে রাহুল এখানে আলটিমেটলি স্মার্ট না বোকা, সে নিজেকে প্রশ্ন করছে, কিন্তু তার কথা, তার কাজ কর্ম দ্বারা স্ক্রিপ্টে বোঝা যাচ্ছে সে কিন্তু ভালো ছেলে, তার মানে স্মার্ট। কিন্তু তুমি যদি সেই কথাটা বলতে গিয়ে যদি জড়িয়ে ফেলো, গুলিয়ে যায়, আটকে যায়, রিডিং বলা বলে ফেলো, তাহলে রাহুল কিন্তু স্মার্ট হচ্ছে না। বোঝা গেছে? তাহলে তোমার চরিত্রের মধ্যে দিয়েই বোঝা যাবে, তুমি যেরকমভাবে অ্যাক্টিংটা করবে সেইভাবেই রাহুল কিন্তু, রাহুলকে দর্শক দেখবে। তাহলে তোমাকে রাহুলকে সেইভাবে তৈরি করতে হবে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব কার কাছে? এটার কার করা ছিল?
এর মনে হয় করার ছিল।
ও হালকা একটু করেছিল, পুরোটা করেনি। আচ্ছা আকাশ, বিষয়টা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
চলো তুমি চেষ্টা করে দেখো দেখি কতটা করতে পারো। আর পিছনের জনকে আমি দেখতে পাচ্ছি না, একবারও মুখটা দেখাচ্ছেও না। হ্যাঁ দেবাশিস, কি ব্যাপার কি? তুমি আগের দিনে করেছিলে তো স্ক্রিপ্টটা, তাহলে সাড়া দেবে তো? তুমি যদি না করে বাড়ি বাড়ি যাও সেটা ভালো হবে? তোমাকে তো বলতে হবে, এরপরে আমি আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আরেকবার করে নাও।
বলবো
হ্যাঁ, তারপর আকাশ করুক, আকাশ তো নতুন আজকে।
সামনে।
চলো রেডি, স্টার্ট।
হুম। আচ্ছা, আমার দ্বারা কি কিছুই হবে না? বাবা আমাকে বলে হাঁদা, আমি কি সত্যি হাঁদা? একটা গোলাপ নিয়ে মেয়েকে প্রপোজ করলাম, সেও বললো পাগল, আমি কি সত্যিই পাগল? দোকান থেকে পাঁচ ফোড়ন আনতে গিয়ে এনে বসলাম পাঁচ কড়াই।
পাঁচ না পাঁচ, কথাটা হবে পাঁচ ফোড়ন পাঁচ কড়াই, পাঁচ চন্দ্রবিন্দু হয়, হ্যাঁ, পাঁচ নয়।
প্রথম তো বলবো স্যার, প্রথম তো বলবো স্যার। আচ্ছা, আমার দ্বারা কি কোনো কিছু হবে না? বাবা আমাকে সবসময় বলে হাঁদা, আমি কি সত্যিই হাঁদা? একটা মেয়েকে গোলাপ দিয়ে প্রপোজ করতে গেলাম, সেও আমাকে বললো পাগল, আমি কি সত্যিই পাগল? দোকান থেকে পাঁচ ফোড়ন আনতে গিয়ে এনে বসলাম পাঁচ কড়াই। তাতে মা আমাকে বলল তুই সারা জীবন ক্যাবলাই থেকে যাবি। আমি কি সত্যি ক্যাবলাই থেকে যাব? কিন্তু ইংলিশ মাস্টার আমাকে বলে Rahul is very good boy, অঙ্কের মাস্টার আমাকে বলে রাহুল is very intelligent, স্কুলের বন্ধুরা আমাকে বলে রাহুল is smart. কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, আসলে আমি কি বোকা না স্মার্ট?
স্মার্ট না, বলো স্মার্ট।
স্মার্ট,
হ্যাঁ শুধু স্মার্ট।
স্মার্ট।
হ্যাঁ চেষ্টা করবে সবসময় এই প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক করো। হ্যাঁ, যেগুলো আটকাচ্ছে হবে, আস্তে আস্তে হবে, আমি জানি। নতুন কাজ করলে একটু অসুবিধে হয়, তো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। চলো আকাশ, দেখবো আজকে তোমার ট্যালেন্ট দেখবো আমি। সাইলেন্ট সবাই, রেডি? চলো স্টার্ট।
আচ্ছা, আমার দ্বারা কি কিছু হবে না? বাবা বলে আমি নাকি ক্যাবলা, আর মা বলে সরি, হ্যাঁ সরি সরি, অল্প থেকে বলছি।
ওকে চলো স্টার্ট।
আচ্ছা, জানতে চেয়েছি যে বাবা কি বলে?
বাবা হাঁদা বলে,
বাবা।
আচ্ছা, আমার দ্বারা সত্যি কিছু হবে না?
আর মা ক্যাবলা বলে।
ঠিক আছে চলো, ঠিক আছে করো।
আচ্ছা, আমার দ্বারা কি সত্যি কিছু হবে না? বাবা আমাকে সবসময় হাঁদা বলে। আর সেদিন একটা মেয়েকে প্রপোজ করতে গেছিলাম, সে বললো আমাকে পাগল একটা তুই।
আর বাজারে গেছিলাম পাঁচ ফোড়ন আনতে, এনে বসলাম পাঁচ কড়াই। তা দেখে মা বললো আমাকে যে তুই ক্যাবলা ক্যাবলাই থেকে যাবি। কিন্তু স্কুলের আবার অঙ্কের স্যার বলেন যে রাহুল is very smart, আর বন্ধুরাও বলে যে রাহুল is very cool. আসলে আমি কি স্মার্ট, বোকা, হাঁদা, কি?
ওকে, এমনি ভালো হয়েছে, বাট না মুখস্থ করে বলেছো সেটা ঠিক আছে, তবুও সেই তুলনার দিক থেকে বলবো ভালো হয়েছে, দু একটা জায়গায় বেঁধেছে, বাকি ঠিক আছে। চলো নেক্সট আমি বাকিদেরকে যাচ্ছি, তারা যারা যারা করেনি স্ক্রিপ্টগুলো আগে স্ক্রিপ্টগুলো করে নাও, ঠিক আছে? আগে ভালো করে ডায়লগগুলোকে পড়বে, পড়ে বুঝবে। প্রত্যেককে বলছি আগে ডায়লগগুলো বুঝবে এবং যখন যে ডায়লগটা পড়বে সঠিক উচ্চারণেই পড়বে। কিন্তু যদি তোমরা তোমাদের আঞ্চলিক ভাষা অনুযায়ী সেই ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করো তাহলে কিন্তু সেটা সেই ফলটা ফলটি থেকে যাবে, ঠিক আছে? হ্যাঁ গোপাল, লজ্জা লাগা উচিত তোমার।